সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় ক্রমাগত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং দেশকে ষড়যন্ত্রমূলকভাবে অস্থিতিশীল করার অপচেষ্টার প্রতিবাদে কুষ্টিয়ায় বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। ১৫ জুলাই মঙ্গলবার বিকেল ৪টার দিকে কুষ্টিয়া পৌরসভা চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক এনএস রোড প্রদক্ষিণ করে বড়বাজার মোড়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলটি জনসমুদ্রে পরিণত হয়ে কুষ্টিয়ার রাজপথে দৃশ্যমান গণ আন্দোলনের চিত্র ফুটিয়ে তোলে। এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে কুষ্টিয়া সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল। মিছিলে নেতৃত্ব দেন কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হাকিম মাসুদ এবং সদস্য সচিব উৎপল।
জামাত ইসলাম, এনসিপি এবং ওই যে আওয়ামী লীগের দালাল আছে না চরমোনাই, এরা আমাদের বিএনপি পরিবার নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য এবং তারা কটূক্তি করছে এবং বাজে কিছু মন্তব্য করতেছে, ঠিক আছে, যেগুলো আমাদের জিয়া পরিবারের উপর আঘাত আনছে, আমাদের অস্তিত্বের উপর আঘাত আসতেছে। আমরা তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল করতেছি। যদি সারা বাংলাদেশে নাই, কুষ্টিয়াতেও যদি এরপরেও বন্ধ না করে কুরুচিপূর্ণ বক্তব্য এবং মন্তব্য এবং চক্রান্ত, তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি।
উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন সরকার, যিনি সমাবেশে বক্তব্য প্রদান করেন। বক্তারা বলেন, বর্তমান সরকার পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা তৈরি করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এসব বিষয়ে প্রশাসন নির্লিপ্ত ভূমিকা পালন করছে। তারা অবিলম্বে এই ষড়যন্ত্র বন্ধ করে জনগণের দাবি মেনে নেবার আহ্বান জানান এবং স্বেচ্ছাসেবক দলসহ বিএনপির নেতাকর্মীদের রাজপথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যাবার প্রত্যয় ব্যক্ত করেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyer kagoj.